সপ্তম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীরা, আর কিছুদিন পরেই তোমাদের বার্ষিক পরীক্ষা তোমাদের দরজার সামনে করা আসবে। কিন্তু তোমাদের বার্ষিক পরীক্ষায় গণিত প্রশ্ন নিয়ে তোমরা যারা চিন্তিত রয়েছ, তোমাদেরকে ধারাবাহিকভাবে আমরা সৃজনশীল প্রশ্ন সাজেশন দিয়ে চলেছি। তো তারই ধারাবাহিকতায় সবচেয়ে গুরুত্বপূর্ণ বার্ষিক পরীক্ষায় আসার মতো, অর্থাৎ আয়তাকার যে রাস্তা রয়েছে সেই রাস্তার ক্ষেত্রফল কত হবে, সে রাস্তায় ইট বসাতে কতটি ইটের প্রয়োজন হবে, এই রিলেটেড অর্থাৎ তোমাদের গণিত বইয়ের যে তৃতীয় অধ্যায় রয়েছে পরিমাপ, এই অধ্যায় থেকে আজকে আমরা সবচেয়ে গুরুত্বপূর্ণ সৃজনশীল প্রশ্ন নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি, যেটা কতটা গুরুত্বপূর্ণ তোমরা কিন্তু ইতিমধ্যেই বুঝতে পেরেছো। তো চলো এই গুরুত্বপূর্ণ প্রশ্নটি যদিও কঠিন তোমাদের অনেকের কাছে মনে হয়, চেষ্টা করব খুব সহজভাবে বুঝিয়ে দেওয়ার। তো চলো ক্লাসটি শুরু করা যাক। প্রথমে দেখো, আমাদেরকে উদ্দীপকে বলছে যে একটি আয়তাকার ফুলবাগানের দৈর্ঘ্য 150 মিটার এবং প্রস্থ 100 মিটার দিয়ে দিয়েছে। বাগানটি পরিচর্যা করার জন্য মাঝ দিয়ে দৈর্ঘ্য ও প্রস্থ বরাবর 3 মিটার চওড়া একটি রাস্তা করা হয়েছে। তাহলে প্রথম প্রশ্ন বলছে উদ্দীপকের উল্লেখিত তথ্য অনুসারে ডায়াগ্রাম অঙ্কন করো। তাহলে আমরা খুব সুন্দরভাবে উদ্দীপকটি দেখলাম যে বলছে উদ্দীপক অনুসারে চিত্রটি অঙ্কন করে আমরা এখন দেখাবো। তাহলে ক নম্বর প্রশ্নটির সমাধান দেখো। তাহলে চিত্রটি কেমন হবে? প্রথমে আমরা একটা আয়তাকৃতির বাগান নির্বাচন করব। এভাবে আয়ত আমরা অঙ্কন করে ফেলবো। অঙ্কন করার পরে দেখো কি বলছে যে আয়তাকার ফুলবাগানটির দৈর্ঘ্য দিয়ে দিয়েছে। তার মানে দৈর্ঘ্য বলতে কি, এই অংশটা, আয়তের দৈর্ঘ্য কোনটা, এই অংশ। তাহলে এই ABCD এই আয়তের এই অংশটা আমরা জানি দৈর্ঘ্য, এই দৈর্ঘ্য কত দেওয়া আছে 150 মিটার। তাহলে আমরা এটা এভাবে অঙ্কন করে ফেলবো। এবং প্রস্থটা কত দেওয়া রয়েছে, বলছে প্রস্থ রয়েছে হলো 100 মিটার। তাহলে দেখো তো এই প্রস্থটা এইটা না, তাহলে এইটা রয়েছে 100 মিটার। তাহলে আমরা প্রস্থটা দিয়ে দিলাম। এরপরে আমাদের এই অংশটুকু দেখো শেষ হয়ে গেছে, দৈর্ঘ্য এবং প্রস্থ দিয়ে ফেলেছি। পরিচর্যা করার জন্য দৈর্ঘ্য প্রস্থ বরাবর 3 মিটার চওড়া রাস্তার কথা বলেছে। তার মানে কি, দেখো মাঝ দিয়ে বলেছে যে মাঝ বরাবর, তাহলে আমরা মাঝ দিয়ে দৈর্ঘ্য বরাবর একটি রাস্তা অঙ্কন করে ফেললাম। তাহলে এই রাস্তাটা মাঝ বরাবর এই দৈর্ঘ্য বরাবর গিয়েছে দেখো। এরপরে বলছে প্রস্থ বরাবর, অর্থাৎ প্রস্থ বরাবর মাঝ দিয়ে 3 মিটার চওড়া একটি রাস্তা গিয়েছে। এখন দেখো ফাইনালি এই যে মিলিত অংশগুলো আমরা যদি মুছে ফেলি তাহলে তোমরা বুঝতে পারবে যে আসলে দৈর্ঘ্য প্রস্থ বরাবর রাস্তাটি কেমন ভাবে দেখা যাবে। তাহলে এই যে দেখো এই অংশটুকু কত মিটার চওড়া বলছে, এটা 3 মিটার চওড়া। তাহলে এইটা কত মিটার চওড়া? এইটাও হলো 3 মিটার চওড়া। তাহলে সব অঞ্চল জুড়ে কি এই দৈর্ঘ্য প্রস্থ বরাবর 3 মিটার চওড়া, তাই না? সেটাই তো আমাদের উদ্দীপকে আমাদেরকে বলেছে। তাহলে এখন আমরা এই বরাবর 3 মিটার চওড়া। তাহলে দেখো তো খুব সুন্দরভাবে আমরা কি উদ্দীপকে উল্লেখিত তথ্য অনুযায়ী চিত্রটি অঙ্কন করে ফেললাম। তাহলে ক নম্বর প্রশ্নটির উত্তর আমাদের হয়ে গেল। এখন চিত্রটি তো আমরা সম্পন্ন করে ফেললাম, কিন্তু যদি এরকম মাঝ বরাবর রাস্তা থাকে তাহলে সেই রাস্তার ক্ষেত্রফল কিভাবে বের করব? এটা দুইটা উপায়ে তোমাদেরকে আমি শিখিয়ে দেওয়ার চেষ্টা করব। রাস্তার ক্ষেত্রফল নির্ণয় করো। তাহলে আমাদের চিত্র আঁকানো শেষ। এখন এই রাস্তার ক্ষেত্রফল নির্ণয় করো, এটা দুইভাবে করা যাবে। এক, আমরা এই যে রাস্তাটা দেখতে পাচ্ছি এইটাকে বলা হয় প্রস্থ বরাবর। যেহেতু এটা প্রস্থ তাই এই রাস্তাটাকে বলা হয় প্রস্থ বরাবর রাস্তা। আর এই অংশটা যেহেতু দৈর্ঘ্য এটা, তাই এটা দৈর্ঘ্য বরাবর রাস্তা। এখন এই দুইটা রাস্তাকে যদি আমি তুলে আনি, দেখো এই প্রস্থ বরাবর যে রাস্তাটুকু আছে সেটাকে যদি আমি এখানে অঙ্কন করার চেষ্টা করি তাহলে দেখো তো এইটা দেখতে কিছুটা এমন হবে না? এবং এই যে ছোট্ট অংশটুকু, এটা কি এই অংশ আমি এখানে তুলে আনিনি বলো? এখানে এনেছি। তাহলে এই অংশটা কত হবে? 3 মিটার। আর এইটা কি? এইটা এই যে দেখো এই পুরাটা এখান থেকে শুরু করে এই পর্যন্ত যেটা প্রস্থ নির্দেশ করে, আর মানে এই অংশটুকুর পরিমাপ কত? 100 মিটার। তাহলে এই অংশটুকু 100, এই অংশটুকু 3 মিটার। তাহলে এই বরাবর রাস্তাটা একটা আয়ত নির্দেশ করে না, যেটা একটা ছোট আয়ত। আর আয়তের ক্ষেত্রে সূত্র কি? এর যে দৈর্ঘ্য এবং প্রস্থ, এইটাকে যদি তুমি সোজা করে অঙ্কন করো তাহলে দেখতে এমন লাগবে। তাহলে কি এই বড় অংশটি ছিল 100 মিটার, ছোটটি ছিল 3 মিটার। তাহলে এই দৈর্ঘ্য এবং এই প্রস্থ গুণ করে দিলে এই মাঝের এই ক্ষেত্রফল অংশটুকু কতটুকু আছে পেয়ে যাব না, সেটা প্রস্থ বরাবর। আবার দৈর্ঘ্য বরাবরের ক্ষেত্রে দেখো, যদিও আমরা কি এই অংশটুকু প্রস্থ বরাবর একবার নিয়ে ফেলেছি, এই অংশটুকু মাঝের, আমরা যখন এই বরাবর করব তখন দেখো তো এই দৈর্ঘ্য থেকে 3 মিটার বাদ দিয়ে দিলেই আমরা কি পেয়ে যাব? এই রাস্তাটা যখন উঠিয়ে ফেলবো, দেখো দৈর্ঘ্য বরাবর পরিমাপের ক্ষেত্রে আমরা কি করব, দৈর্ঘ্য বরাবর রাস্তাটা তুলে ফেলবো।
এই যে এখান থেকে এই পর্যন্ত তুলে ফেললাম। তুলে ফেললে এখন এই মাঝ বরাবর অংশটুকু, অর্থাৎ এই অংশটুকু দেখো তো আমি একবার পরিমাপ করে ফেলেছি এই বরাবর ধরার ক্ষেত্রে, তাই আমি আর এটা দৈর্ঘ্য বরাবর এই পাশ দিয়ে যাওয়ার সময় আবার এই অংশটুকু ধরবো না, কারণ একই অংশ দুইবার ধরা যাবে না। তাহলে দৈর্ঘ্য বরাবরের ক্ষেত্রে আমরা চাইলে কি করতে পারি, অথবা প্রস্থ বরাবর যে কোনো দিকে একবার বিয়োগ করলেই হবে। তো ওই অংশটুকু একবার বিয়োগ করব, যে 3 মিটার চওড়া একটা অংশ আছে, যে অংশটুকু আমরা ধরে ফেলেছিলাম সেই অংশটুকু এই পুরোটা থেকে যদি বাদ দিয়ে দিই, এই পুরোটা কত? পুরোটা আছে 150 মিটার দৈর্ঘ্য বরাবর। তাহলে এইটুকুর মধ্যে থেকে যদি এই যে মাঝে যেটা আমি অলরেডি এই পাশ দিয়ে একবার এইটুকু গণনা করে ফেলেছি, পরিমাপ করে ফেলেছি, তাহলে এই বরাবর আর এটা কাউন্ট করব না। তাই এই অংশটা এই 150 থেকে কি করব, 150 থেকে বাদ দিয়ে দিলে এই অংশটুকু আর এই অংশটুকু আমার দৈর্ঘ্য বরাবর ক্ষেত্রফল পাবো না রাস্তার, কারণ রাস্তার বাকি আছে এইটুকু আর এইটুকু। তার মানে কি এই দৈর্ঘ্য বরাবর এই 3 মিটারটুকু যদি আমি বাদ দিয়ে দিই তাহলে 147 মিটার হবে দৈর্ঘ্য সেই ক্ষেত্রে রাস্তার, এবং প্রস্থ কি, এই প্রস্থটা 3 মিটার চওড়া হবে। তাহলে এই যে দৈর্ঘ্য বরাবর এবং প্রস্থ বরাবর যে কোনো বরাবর আমাকে কি করতে হবে, একবার 3 মিটার বিয়োগ করতেই হবে। তুমি যদি এই পাশ বরাবর না করো তাহলে তখন দৈর্ঘ্য কাউন্ট হবে 150 মিটার এবং প্রস্থ কাউন্ট হবে রাস্তার কি 3 মিটার। তখন তুমি কি করবে, এই বরাবর নিয়ে ফেলেছো পুরোটা, তাহলে এইটা আর দ্বিতীয়বার এই বরাবর নেওয়া যাবে না। তাই তখন প্রস্থ থেকে অর্থাৎ এই বরাবর প্রস্থটা যা আছে 100 মিটার, সেটা কি করব আমরা সেখান থেকে 100 থেকে আমরা 3 বাদ দিয়ে দেব। তাহলে এই বাদ যে অংশটুকু বাদে এইটার এটার ক্ষেত্রে দৈর্ঘ্য কতটুকু আসবে, এইটুকু আর এইটুকু মিলে 97 মিটার আসবে। তখন সেইটা দিয়ে আমরা ক্ষেত্রফল বের করব। তাহলে কেন আমরা বাদ দিব, কেন আমরা গুণ করব বুঝতে পেরেছি আশা করি। তাহলে এখন দেখো আমরা দৈর্ঘ্য প্রস্থ বরাবর কিভাবে ক্ষেত্রফল বের করব। তাহলে লিখব খ নম্বর প্রশ্নটি দিয়ে যে দেওয়া আছে বাগানটির দৈর্ঘ্য কত দেওয়া আছে 150 মিটার, অতএব বাগানটির প্রস্থ বাগানটির প্রস্থ কত দেওয়া রয়েছে? 100 মিটার। এবং দেখো তো রাস্তার বিস্তার মানে প্রস্থ কতটুকু চওড়া সেটা বলছে 3 মিটার। তুলে ফেললাম। এখন আমরা কি করব? দৈর্ঘ্য বরাবর প্রথমে বের করব। এই দৈর্ঘ্য বরাবর রাস্তাটার ক্ষেত্রফল বের করব। তাহলে দৈর্ঘ্য বরাবর রাস্তার ক্ষেত্রফল, দৈর্ঘ্য বরাবর রাস্তার ক্ষেত্রফল কি হবে? যেহেতু দৈর্ঘ্য বরাবর এই অংশটুকু, রাস্তার এই অংশটুকু 3 মিটার চওড়া, তার মানে প্রস্থ। তাহলে এটা যেহেতু একটা ছোট্ট আয়ত, আমি বলেছিলাম দৈর্ঘ্য গুণ প্রস্থ আয়তের ক্ষেত্রফল, তাহলে দৈর্ঘ্য হলো 150 আর প্রস্থ হলো 3 বর্গ মিটার। তাহলে আসবে কত দেখো, 450 বর্গ মিটার। এবারে প্রস্থ বরাবর, এই বরাবর রাস্তার ক্ষেত্রফল বের করব। প্রস্থ বরাবর রাস্তার ক্ষেত্রফল, রাস্তার ক্ষেত্রফল। তাহলে প্রস্থ বরাবর রাস্তার ক্ষেত্রফল কি হবে? দেখো বলেছিলাম যদি দৈর্ঘ্য থেকে বাদ না দাও, প্রস্থ বরাবর করার সময় বাদ দিতে হবে। তাহলে প্রস্থ বরাবর ক্ষেত্রফল কত হবে? দেখো 100 আছে প্রস্থ, সেখান থেকে 3 বিয়োগ যাবে, গুণ চওড়া কতটুকু প্রস্থ বরাবর, প্রস্থ বরাবরও চওড়া হলো 3 মিটার। তাহলে এই যে 3, এইটা যখন আমি প্রস্থ বরাবর ধরবো তখন এই পুরোটুকু, এই অংশটুকু বাদ দিয়ে দিতে হবে, যেহেতু দৈর্ঘ্যের বেলায় আমরা নিয়ে ফেলেছি। তাই আমরা কি করব, এই পুরোটা কত 100, এই যে এই 100 থেকে 3 বাদ দিলে আমি এখানকার দৈর্ঘ্য পেলাম, রাস্তার দৈর্ঘ্য অর্থাৎ প্রস্থ বরাবর দৈর্ঘ্য পেলাম 100 থেকে 3 বাদ দিলাম। আর এইটা কি রাস্তার এই প্রস্থ বরাবর যখন দেখবো এইটুকু কি প্রস্থ না 3 মিটার চওড়া, সেটা দিয়ে গুণ করে দিব। তাহলে দেখো তো বর্গ মিটার, তাহলে এখানে 97 গুণ 3 বর্গ মিটার। তাহলে 97 এবং 3 যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে কত হবে? 97 গুণ 3 291, 291 বর্গ মিটার। তাহলে এখন যদি আমরা দেখি যে এই দৈর্ঘ্য প্রস্থ বরাবর দেখো রাস্তার ক্ষেত্রফল পেয়ে গিয়েছি, তাহলে আমি এখন দৈর্ঘ্য বরাবর ক্ষেত্রফল আর প্রস্থ বরাবর ক্ষেত্রফল যোগ করে দিলে আমার মোট রাস্তার ক্ষেত্রফল চলে আসবে। অতএব রাস্তার ক্ষেত্রফল সমান 450 যোগ 291 বর্গ মিটার, অতএব কত আসলো? 741 বর্গ মিটার। তাহলে আমরা খুব সুন্দরভাবে দেখো রাস্তার ক্ষেত্রফল পেয়ে গেলাম এক নাম্বার নিয়মে। দুই নাম্বার নিয়মটা আরেকটু সহজ মনে লাগতে পারে, তো আশা করি আমরা এই নিয়মটি বুঝেছি। দুই নাম্বার নিয়মটা কি দেখো, এটারই আমি খ নম্বর আবার করে দিচ্ছি আর একটা উপায়ে, সেটা তোমরা একটু দেখার চেষ্টা করো, কারণ অঙ্ক এক নিয়মে মুখস্থ করে পারার চেয়ে বুঝে যেটা পছন্দ সেই নিয়মে করতে হবে। এখন দেখো এই ছিল আমাদের পুরো বাগানটা। এখন আমি যদি এরকম করি যে ভিতরের সব ক্ষেত্রফলটা প্রথমে বের করব, পুরোটা আমি প্রথমে বাগান ভাবছি, পুরোটা যদি বাগান হয় তাহলে কি হবে, এই যে 150 রয়েছে দৈর্ঘ্য আর প্রস্থ রয়েছে 100, তাহলে পুরো বাগানটার ক্ষেত্রফল আমি পেয়ে যাব। কত পাবো? এইটা আর এইটা গুণ করে দিব। তো গুণ করে দেওয়ার পরে যদি এই দৈর্ঘ্য থেকে দেখো পরের বার এই দৈর্ঘ্য থেকে আমি যদি 3 মিটার কমিয়ে দিই, আবার প্রস্থ থেকে যদি আমি 3 মিটার কমিয়ে দিই, তখন একটা ক্ষেত্রফল পাবো। সেই ক্ষেত্রে ক্ষেত্রফল কতটুকু পাবো? এই অংশ এই অংশ এক জায়গায় হলে, ধরো রাস্তা নেই, তাহলে কি হবে, এই অংশটা এই অংশটা আর এই অংশটুকু এক জায়গায় হয়ে যাবে। তাহলে এই যে আমি একটা আয়ত পেয়ে যাচ্ছি, আবার এইটা এটা এক জায়গায় হয়ে যাবে, তাহলে এই যে আর একটা অংশ এই যে আর একটা অংশ এক জায়গায় হয়ে গেলে তাহলে পুরোটুকু তখন শুধু রাস্তা বাদে এই রাস্তাটুকু তুলে ফেলে শুধু এই বাগানটুকু আমি পেয়ে যাব। তখন কি হবে, এইটুকুর ক্ষেত্রফল বের করব। এই ক্ষেত্রফলটা হলো এর মধ্যে আছে, পুরোটা থেকে যখন এই মধ্যের অংশটুকু আমি বাদ দিয়ে দেব তখন এই রাস্তাটা অটোমেটিক আমরা পেয়ে যাব। তাহলে কিভাবে এটা একটু দেখো, যে লিখবো দেয়া আছে বলে যা আছে সবই থাকবে। বাগানটির দৈর্ঘ্য 150 মিটার, রাস্তা সহ, অবশ্যই এটা বলে দেব, রাস্তা সহ বাগানটির দৈর্ঘ্য এত এবং রাস্তা সহ বাগানটির প্রস্থ তখন লিখব 100 মিটার, কারণ তখন রাস্তা সহ কল্পনা করছি, অতএব রাস্তা সহ বাগানটির ক্ষেত্রফল বলবো, রাস্তা সহ বাগানটির বাগানটির ক্ষেত্রফল তাহলে কি হবে? দৈর্ঘ্য গুণ প্রস্থ হবে। তার মানে কি, দৈর্ঘ্য আছে 150, প্রস্থ রয়েছে 100, তাহলে বর্গ মিটার। তাহলে এটা গুণ করলে কি হবে? 15,000 বর্গ মিটার। এখন আমরা যদি কি করব, এবার রাস্তা বাদ দিয়ে দিব, তাহলে রাস্তা বাদে বাগানটির দৈর্ঘ্য, বাগানটির দৈর্ঘ্য কত হবে? দেখো 150 থেকে যে 3 মিটার চওড়া রাস্তা আছে সেটা বাদ দিয়ে আমরা দৈর্ঘ্যটা কাউন্ট করব, অতএব 147 মিটার। আবার রাস্তা বাদে কি করব? রাস্তা বাদে বাগানটির প্রস্থ বের করব। প্রস্থ বের করলে কি হবে? 100 থেকে 3 বাদ যাবে, বাদ দিলে দেখো তো কত আসছে, 97 মিটার না? তাহলে রাস্তা বাদে কি আমি আর একটা ক্ষেত্রফল পাবো না বাগানের? অর্থাৎ রাস্তা বাদে বাগানের ক্ষেত্রফল, বাগানের ক্ষেত্রফল কত হবে দেখো তো। তাহলে রাস্তা বাদে দৈর্ঘ্য 147 গুণ 97 প্রস্থ বর্গ মিটার, তাহলে কত আসছে দেখো, তাহলে আসবে 14,259, 14,259 বর্গ মিটার। এখন তাহলে রাস্তার ক্ষেত্রফল কি করব? পুরো ক্ষেত্রফল থেকে শুধু বাগানের ক্ষেত্রফল বাদ দিলে রাস্তা বেঁচে থাকবে, অতএব রাস্তার ক্ষেত্রফল হবে, রাস্তার ক্ষেত্রফল সমান 15,000 বিয়োগ 14,569, সরি 59 বর্গমিটার। তাহলে উত্তর আসবে 741 বর্গ মিটার। এই হলো 2 নাম্বার পদ্ধতি। খুবই সোজা সাপটা, যে তুমি কি করবে, একবার পুরোটা অর্থাৎ যে দৈর্ঘ্য প্রস্থ থাকবে সেটা অনুযায়ী ক্ষেত্রফল বের করবে, যত মিটার চওড়া হবে দৈর্ঘ্য প্রস্থ থেকে তত বাদ দিয়ে দিলে যে দুইটা দৈর্ঘ্য প্রস্থ পাবা ওইটার গুণ করে যে ক্ষেত্রফল পাবা তা আগের ক্ষেত্রফল থেকে বাদ দিয়ে দিলে তুমি কি পেয়ে যাবা, এই রাস্তার ক্ষেত্রফল পেয়ে যাবা। আশা করি এই দুইটা পদ্ধতি তোমরা বুঝতে পেরেছ। এবারে বলছে রাস্তাটি পাকা করতে 25 সেন্টিমিটার দৈর্ঘ্য 13 সেন্টিমিটার প্রস্থ বিশিষ্ট কতটি ইটের প্রয়োজন হবে। এখন দেখো আমরা যদি এই রাস্তায় ইট বসাতে চাই, সবসময় মনে রাখবে, এটা আমরা আগে মুছে ফেলি।
তাহলে দেখো, যদি কখনো বলে যে রাস্তায় ইট বসাতে হবে, তাহলে তোমরা যে কাজটি করবে সেটি হলো যে প্রথমে বুঝতে হবে যে আমরা সূত্রটি কি জানি। যখন আমরা এই বাগানের রাস্তাতে ইট বসাবো, একটা ইট যদি এইরকম ভাবে বসে তাহলে দেখো তো এইভাবে পুরো ইটগুলো বসবে, এভাবে পুরো ইটগুলো এখানে বসবে। তো ইটগুলো যখন বসবে তখন রাস্তার কি দখল করছে? রাস্তার ক্ষেত্রফল দখল করছে না? দেখো তো ক্ষেত্রফলের উপর বসানো হচ্ছে না। তার মানে কি, ইটের সংখ্যাতে অনেক সময় বলে না ইটের সংখ্যা সমান রাস্তা বা রাস্তার ক্ষেত্রফল, রাস্তার ক্ষেত্রফল ভাগ ইটের ক্ষেত্রফল, ইটের ক্ষেত্রফল। এই সূত্রটি তোমরা সবাই দেখেছ। কারণ কি, এখানে যখন একটা ইট আমি বসাচ্ছি, ইটটার ক্ষেত্রফল এই অংশ না, তো এই ক্ষেত্রফল গিয়ে ওর ক্ষেত্রফল দখল করছে কিনা, তাহলে ওই রাস্তার ক্ষেত্রফলকে যদি আমি ইটের ক্ষেত্রফল দিয়ে দখল করাই তবেই তো রাস্তাটা আস্তে আস্তে হচ্ছে। তাই আমি রাস্তার ক্ষেত্রফলকে ইটের ক্ষেত্রফল দিয়ে ভাগ করছি। তাহলে আমরা তো এখন যদি গ নম্বর প্রশ্নটির সমাধান দেখি তাহলে কি করব, আমরা তো রাস্তার ক্ষেত্রফল বের করে ফেলেছি খতে, তাহলে লিখব খ হতে পাই, খ হতে পাই রাস্তার ক্ষেত্রফল, রাস্তার ক্ষেত্রফল কত? 741 বর্গমিটার, বর্গমিটার। এখন আমার ইটের ক্ষেত্রফলটা বের করতে হবে। তাহলে কি আছে, দেয়া আছে ইটের ক্ষেত্রফলের ক্ষেত্রে ইটের আগে কি দৈর্ঘ্য প্রস্থ আমাকে লিখে নিতে হবে। দেয়া আছে ইটের দৈর্ঘ্য, দেখো তো ইটের দৈর্ঘ্য, দৈর্ঘ্য কত আছে 25 সেন্টিমিটার। তাহলে এটা যেহেতু বর্গমিটার, মিটার এককে আমাদেরকে অবশ্যই সেন্টিমিটার থেকে কি করতে হবে, মিটারে নিয়ে যেতে হবে। নিয়ে গেলে কি মিটার থেকে মিটারের ছোট একক থেকে বড় এককে যাইতে গেলে ভাগ করতে হয়, এবং সেটা 100 দিয়ে, কারণ আমরা জানি 1 মিটার সমান 100 সেন্টিমিটার। তো ছোট একক থেকে বড় এককে গেলে এই 100 দিয়েই আমরা ভাগ করব। আবার বড় একক থেকে ছোট এককে যাইতে গেলে অর্থাৎ মিটার থেকে সেন্টিমিটারে যাইতে গেলে এই 100 দিয়ে ওই সংখ্যার সাথে গুণ করব। তাহলে এটা মনে রাখার চেষ্টা করবে। তাহলে 25কে যদি 100 দিয়ে ভাগ করো তাহলে এটা মিটার হয়ে যাবে, তখন এটা হবে 0.25 মিটার। এরপরে ইটের প্রস্থ, ইটের প্রস্থ কত দেওয়া রয়েছে? ইটের প্রস্থ আছে হলো 13 সেন্টিমিটার। তাহলে এটাকে যদি আমরা 100 দিয়ে ভাগ করি, তোমরা ভাগ চাইলে দেখাতেও পারো নাও পারো, 13 ভাগ 100 মিটার, অতএব 0.13 মিটার। তাহলে আমরা দেখো দুইটাই কি করে ফেলেছি, মিটার এককে নিয়ে ফেলেছি। এখন আমরা অতএব ইটের ক্ষেত্রফল বের করব। ইটের ক্ষেত্রফল সমান কি হবে, ইটের দৈর্ঘ্য এবং প্রস্থ গুণ করে দেব। ইটের দৈর্ঘ্য আছে 0.25 গুণ 0. প্রস্থ রয়েছে 13 বর্গমিটার। তাহলে এইটা গুণ করলে কত আসবে? দেখো গুণ করলে আসবে হলো 0.25 গুণ 0.13, তাহলে 0.0325 বর্গমিটার। এখন আমরা যে কাজটি করব সেটি হলো যে ইটের ক্ষেত্রফল পেয়ে গিয়েছি, তাহলে রাস্তার ক্ষেত্রফলকে ইটের ক্ষেত্রফল দিয়ে ভাগ করব। তাহলে এখন দেখো, অতএব ইটের ক্ষেত্র, ইট প্রয়োজন বা ইটের সংখ্যা সমান কি করব, 741 ভাগ 0.0325। তাহলে আমরা যদি ভাগ করে দিই তাহলে কত হবে? দেখো তাহলে হবে 741 ভাগ 0.0325, 22,800, 22,000, আমি একটু একটু ইংরেজিতে লিখে ফেলেছি, দেখো 22,800 টি। তাহলে আমরা গ নম্বর প্রশ্নটির সমাধান পেরে গেলাম। তো তোমরা যে প্রশ্নটি দেখতে পারলে এটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। অনেকেই ছেলে মেয়ে এই প্রশ্নটি সমাধানের ক্ষেত্রে দেখা যাচ্ছে আয়তাকার বাগানের চারদিক দিয়ে রাস্তা দিয়ে ফেলে, অথবা দেখা যাচ্ছে যে ভেতর দিয়েই শুধু একদিকে রাস্তা দেয়, যেটা ভুল পদ্ধতি। তো এই ধরনের ভুল করে আসলে তোমাদের ক্ষেত্রে মার্ক কিন্তু তোমরা পাবে না। তো আশা করি এই প্রশ্নটি তোমাদের খুবই উপকারে আসবে। তো সামনে আরো কোনো নতুন একটি সৃজনশীল নিয়ে তোমাদের সামনে উপস্থিত হওয়ার চেষ্টা করব। তো আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।